185 বছর পূর্তিতে জেমস আজকেই এসেছে জিলা স্কুলে। এত এত মানুষ দেখে মনে হচ্ছিল যে দেয়াল ভেঙেই তারা ঢুকে যাবে। অ্যান্ড তখন জানতে পারি যে ঝামেলা অলরেডি লেগে গিয়েছে জিলা স্কুলের ভিতরে। এই মুহূর্তে পোস্ট দেখতে পেলাম যে বিক্ষুব্ধ জনতা ইট পাটকেল ছুঁড়ে মারছে জিলা স্কুলের ভিতরে। অ্যান্ড আমরা এটারই আশঙ্কা করছিলাম। তবে যাই হোক, ওনাদের কিন্তু উচিত ছিল আজকে উন্মুক্ত করে দেওয়া, যেহেতু ওনারা করেন নাই, এই জনগণকে ওনারা কিভাবে সামাল দেবেন তার কোনো ধারণা আমাদের নাই। তবে যাই হোক, একটা উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়েছে এই জায়গাটিতে এবং দেখতেই পাচ্ছেন কত কত মানুষ এদিকে একদম রাস্তা ব্লক হয়ে গিয়েছে। জিলা স্কুলের এই যে অনুষ্ঠানের একটা আয়োজন, এটাকে সাবাসি দেওয়ার মতোই, অবশ্যই সাবাসি দেওয়া উচিত। কিন্তু পাবলিক কেন জ্বলতেছে, আপনারা কেন জ্বলতেছেন?